তো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে ভালো রয়েছি বলে আজকে এই পথের ধারে একটু বসে আশ্রয় নিয়েছি ছায়ার স্থলে, এবং আমার ট্রাভেল যাত্রা কী দিয়ে হয় আপনারা তো জানেনই, সাইকেল নিয়ে। দেখুন, এ হচ্ছে আমার সাইকেল। মূলত সাইকেল নিয়ে আমি যাত্রা পরিবহন করি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে অশেষ প্রেরণা থাকছে, আমাদেরকে সহায়তার হাত বাড়িয়ে দিতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেবেন, লাইক দিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে অবশ্যই প্রদান করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে কৃপাপূর্বক ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা, এবার শুরু করি। একটি কথা অনুপ্রেরণায় না হেসে থাকতে পারলাম না। তো কি কথাটি যে না হেসে থাকতে পারলাম না? তো আমি একটি জাতীয় ন্যাশনাল হাইওয়ে রোডে সফর করাতে এখানে একটু পথ, অর্থাৎ একটু বিশ্রাম নিচ্ছি। তো দুটি মানুষ আমার কাছে সাহায্যের জন্য আসলো, অর্থাৎ একজন বলছে একটি গ্রামের কথা, যে সেই গ্রামটিকে কোন দিকে। তো সেটি যেমন সহায়তা করে তার উপকৃত হলো, এবং পরবর্তীতে আরও একটি ভাই এসে বলছে যে ভাই, এখানে আশেপাশে কোথায় চিকিৎসার ডাক্তার পাওয়া যাবে? তো দেখুন, আমি এখানে অপরিচিত হলেও আমার কিছু না কিছু জানা আছে। তো তাকে সঠিক ঠিকানাটাই বললাম এবং তাকে কিন্তু সাহায্য করলাম। তো এই সাহায্যের চেয়ে আর হয়তো এই পৃথিবীতে খুশির জিনিস বা মূল্যবান কিছু হতে পারে না। আর এই খুশির বিনিময়টাই আমরা আপনাদের কাছে চেয়েছি। প্রতিনিয়ত আমাদেরকে এভাবেই সহায়তা করে যাবেন, আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। তো আমরা যেই উদ্দেশ্যে বেরিয়েছি আজকে আপনাদের সেই উদ্দেশ্যের পরিচালনাটি বলবো না, আমরা বলবো সঠিক সময় আসলে সেই সময়টি জন্য আপনারা অপেক্ষা করুন ও আমাদেরকে অতি সত্বর চেষ্টা করুন এগিয়ে দিতে, যাতে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে সমাজকে সঠিক পথে পরিচালনা করা ও সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া। তবে এই স্থলে আসার উদ্যোগে কিছু রং মাথাদারি, অর্থাৎ মাথায় যাদের কোনো বুদ্ধি নাই, সে মানুষ কী ধরনের হতে পারে আপনারা আন্দাজ লাগান। এবং আমি পরবর্তী ভিডিওতে হয়তো বলার চেষ্টা করব, আপনাদের যদি মনে আগ্রহ থাকে তো তখন সেই মাথা জোড়া, অর্থাৎ কি বলবো, তাদের কথা নাই বলা চললে ভালো হয়। তো যাই হোক, বলছি একটু সামান্য যে আমি সঠিক পর্যায়ে আমাকে এই ধরনীতে পাঠিয়েছে, মানুষের কিন্তু সেবা যত্ন করাই, কিন্তু তার প্রশ্ন হচ্ছে যে সে শুধু নিজের টান টানবে, অর্থাৎ নিজের জাত ব্রাদারের কাছে তিনি অর্থাৎ সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। তাহলে বলুন সে কোন প্রশ্নের বা কোন ধর্মের বা কোন জাতির মানুষ হতে পারে? তাহলে সে সেই জাতি থেকে কোন জ্ঞান পাচ্ছে বা ধর্ম থেকে কোন জ্ঞান পাচ্ছে? এবং এটাও আপনারা বলতে পারেন আমাদের ধর্মে তো হবে না, কারণ আমাদের ধর্মে এ সমস্ত শিক্ষা দেয় না। আমাদের ধর্মে শিক্ষা হলো সত্যকে যেমন প্রকাশ্য করা এবং মানুষের পাশে দাঁড়ানো। তো তার জন্যে বললাম যে একটি কথা না হেসে থাকতে পারলাম না। তো দিনের ওয়েদার ভালো না, কারণ মৌসুম একটু দেখতে পাচ্ছেন মেঘলা মেঘলা, বৃষ্টি আসতে পারে। তো আমাদেরকে আবার রওনার পথে যেতে হবে। তো আজকে এখান থেকেই দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। সকলেই সাথে থাকুন, আমাদের প্রতিনিয়ত বিপদে ও সুখ দুঃখে সবসময় প্রতিনিয়ত আমাদের সাথে থাকুন এই পরিবারের পক্ষ।